আসসালামু আলাইকুম এসএসসি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার কয়েকটি কথা না বললেই নয়, বলাটা খুবই অত্যাবশ্যক। প্রিয় শিক্ষার্থী, তোমরা পরীক্ষার খাতায় কালো ও নীল পেন ছাড়া অন্য কোনো পেন ব্যবহার করবে না। প্রিয় শিক্ষার্থী, একেবারেই শেষ মুহূর্তে তোমাদের যা করণীয় তা হলো, তোমরা বিগত দিনে যে প্রশ্নগুলো বাংলা বিষয়ের পড়েছো ওই প্রশ্নগুলোই বারবার রিভিশন দিবে, নতুন কোনো প্রশ্ন পড়ার সুযোগ আর নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এমসিকিউ এর জন্য বিগত সকল বোর্ডগুলো বারবার রিভিশন দিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ক এবং খ প্রশ্নগুলো প্রচুর পরিমাণে পড়তে হবে। মনে রাখতে হবে, তোমরা হাতের লেখা, তোমার হাতের লেখা যেমনই হোক না কেন, ক ও খ প্রশ্নের উত্তর এর মধ্যে কোনো প্রকার বানান যাতে ভুল না হয় সেদিকে দৃষ্টি রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা মনে রেখো, প্রত্যেকটা সৃজনশীলের জন্য উত্তর লেখার জন্য সর্বোচ্চ উনিশ মিনিট সময় পাবে। পরীক্ষার সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে।